মুসা নবী জলিল কদর পয়গাম্বর খালিমুল্লাহ, কথা বলার প্রেম, সুবহানাল্লাহ বলেন না, আল্লাহর সাথে কথা বলেন। তুর পাহাড়ে যাবেন কথা বলার জন্য, রাস্তার মধ্যে একজন মহিলার সাথে দেখা হয়েছে। মহিলা কয়, মুসা কই যাও? মুসা নবী কয়, তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে যাব। কয়, মুসা রে, আমার একটা কথা আল্লাহকে জিজ্ঞেস করবানি। কয়, কি কথা? মুসা রে, এই দেখো ভাঙ্গা ঘর, আমার অভাব যায় না, আমার বাচ্চাদেরকে ভালো খাওয়াইতে পারি না, ভালো কাপড় দিতে পারি না, ভাঙ্গা ঘর ভালো ঘর বানাইতে পারি না, কোনোভাবে অভাব যায় না। আল্লাহরে জিগাই বানি কি করলে আমার অভাব দূর হবে। সুবহানাল্লাহ। মুসা নবী বলেন, ঠিক আছে, আল্লাহকে জিজ্ঞাসা করব কিভাবে তোমার অভাব দূর হবে। আল্লাহু আকবার বলেন না। সামনে গেলেন, যে দেখেন একজন ধনী, ধনী ডেকে বলে, মুসা রে, রে মুসা, কি আমার এত ধন, তুমি কোথায় যেতেছো? তুর পাহাড়ে। কাহা তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলবো। এ মুসা, আমার এত ধন সম্পদ, আমি কোনো মতে ধন সম্পদের হিসাব রাখতে পারি না, এত বেশি ধন সম্পদ হইতেছে, কমতেছে না। আল্লাহরে জিগাই বানি কি করলে আমার ধন কমবে। মুসা নবী বলেন, ঠিক আছে, আল্লাহকে জিজ্ঞেস করব। সামনে যায় দেখেন বাবাজি পাহাড়ি এলাকা, মানুষের কান্নার আওয়াজ, মানুষের কান্নার আওয়াজ। ভাবলেন মনে হয় বস্তি আছি, ঘরের মধ্যে মানুষ কান্না করতেছে। ঘুরতে ঘুরতে দেখেন পাথর কান্না করতেছে, পাথর কান্না করতেছে। বলেন, রে পাথর, কি জন্য কাঁদরে? পাথর কয়, নবী শুনেছি মানুষ আর পাথর দিয়া জাহান্নাম জ্বালাবে আল্লাহ, মানুষ আর পাথর দিয়া জাহান্নামের লাকড়ি বানাবে, মানুষ আর পাথর দিয়া জাহান্নামের লাকড়ি বানাবে। আমি পাথর জাহান্নামের আগুনের ভয়ে কান্না করতেছি, আমি আর কান্না করতেছি। আল্লাহর জিগাই বাণী, কান্নার বিনিময় আমার আল্লাহ নিয়ে আমারে ক্ষমা করছি। মুসা নবী যেতে যেতে তিন রাস্তার মোড়ে গেলেন, যে দেখেন একটা লোক বসে আছে, যার দুই হাত নাই, দুই পা নাই। ডেকে বলে, মুসা কই যাও? মুসা নবী বলেন, তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে যাব। মুসা রে, তাকে দেখো দুইটা হাত নাই, দুইটা পা নাই রে, এখানে বসি বৃষ্টি ভিজি রোদ্রে শুকাই, এখানে প্রস্রাব করি, এখানে পায়খানা করি, কেউ খাওয়াইলে খাই, নতুবা উপবাস থাকি। ও মুসা, আল্লাহর জিগেই বাণী, আমি দুনিয়ার কোনো কাজে লাগে নাই, দুনিয়ার কোনো কাজে লাগি নাই, আল্লাহর জিগেই বাণী কোন কারণে আমারে বানাইছে।
জিগাইতেছে, আমি তো দুনিয়ার কোনো কাজেই লাগলাম না, আল্লাহর জিগাইবানি কোন কারণে আমারও বানাইছে। মুসা নবী তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে যাইয়া জিজ্ঞাসা করলেন, মালিক ও আল্লাহ, এক মহিলা বলেছি তার অভাব কেমনে দূর হবে? আল্লাহ গো বলে দেন কিভাবে তার অভাব দূর হবে? আল্লাহ বলেন, মুসা বলে দাও, তারে আমি যা দিয়েছি তার উপর যেন বেশি বেশি করে শুকরিয়া আদায় করে, বেশি বেশি করে শুকরিয়া আদায় করে, তাহলে আমি আল্লাহ তার ধনে বরকত দিব। ঠিক আছে, আল্লাহ তারে জানাই দিব। আল্লাহ গো, আসার সময় এক ধনী বলেছিল তার ধন এত বেশি হিসাব রাখতে পারে না, কিভাবে তার ধন কমবে? আল্লাহ বলেন, এ মুসা, তারে বলে দাও জাকাত দেওয়া যেন বন্ধ করে দেয়, জাকাত দেওয়া বন্ধ করলে আমি আল্লাহ তার ধন কমায় দিব। ঠিক আছে, বলে দিব। আল্লাহ গো, পাথর কান্না করতেছে জাহান্নামের আগুনের ভয়ে, তারে তুমি ক্ষমা করবানি। আল্লাহ বলেন, মুসা রে মুসা, পাথরকে বলে দিও তার জন্য জাহান্নাম হারাম করে দিছি। আরো জোরে বলি। এরপরে মুসা নবী বলেন, ও মালিক, তিন রাস্তার মোড়ে একটা লোক বসে আছি, যার দুই হাত নাই দুই পা নাই গো আল্লাহ। আল্লাহ গো, সে বলতেছি এখানে খায়, এখানে ঘুমায়, এখানে প্রস্রাব করে, এখানে পায়খানা করে, কেউ খাওয়াইলে খায়, নতুবা উপবাস থাকে, বৃষ্টি ভিজে রোদ্রে শুকায়, দুনিয়ার কোনো কাজে লাগে না। আল্লাহ গো, সে জানতে চেয়েছে কোন কারণে তারে বানাইছে। আল্লাহ বলেন, এ মুসা, তারে বলে দিও, সে যত বড় জাহান্নামে একটা ছিদ্রি আছে তত বড়, সে যত বড় জাহান্নামের একটা ছিদ্রি আছে তত বড়, আমি আল্লাহ জাহান্নামের ওই ছিদ্রি বন্ধ করার জন্য তারে বানাইছি। নাউজুবিল্লাহ, জাহান্নামের ছিদ্রি বন্ধ হবে, সুবহানাল্লাহ। কথা হয় না বেটা, ফুল হইলে ইন্নালিল্লাহ নাকি কথা হইল না, ছেলে হইলে ইন্নালিল্লাহ হইনি আপনারা না হইনা সাবল কিতা হল আলহামদুলিল্লাহ হইনা রি মনে হয় বাবা বেটা সাত ফুল হয়েছে ইন্নালিল্লাহ। হ্যাঁ, কি বলবেন? আলহামদুলিল্লাহ। কি বলবেন? কেউ মারা গেলে বলবেন ইন্নালিল্লাহ। বেটা গেছে বাজারে গরু কিনতে, বন্ধুর সাথে দেখা হয়েছে, বন্ধু কই যাও? বাজারে গরু কিনবো। কও না ইনশাল্লাহ, পকেটে টাকা আছে, বাজারে গরু আছে, ইনশাল্লাহ কি দরকার? বেটা বাজারে গেছে, পকেট মেরে সুরা টাকা নিয়ে গেছে, শূন্য হাতে বাড়ি ফিরছে, বন্ধু গরু কিনছো নি? কয় ইনশাল্লাহ, সুরা টাকা নিয়ে গেছে।
আপনার এখন এখন ইনশাল্লাহ কয়ে লাভ হইব? জাগা মতে কইতে হবে, জাগা মতে আলহামদুলিল্লাহ বললে সব হয়, নাউজুবিল্লাহ বললে সব হয়, ইনশাল্লাহ বললে সব। কথা হয় না, জোরে বলেন না। বসে পড়ে সাল্লাল্লাহ। কাফনের কাপড় পরতে হবে, সে কাফন তো আপনার। ধনী বলেন গরিব বলেন, আজরাইল কাউকে সারবে না। সাল্লাল্লাহ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আমার প্রাণের দোস্ত বুজুর্গরা, খেয়াল করেন ভালো করে। ও প্রাণের বাবাজি, মুসা নবী তুর পাহাড় থেকে বের হয়ে তিন রাস্তার মুড়ি, যার দুই হাত নাই দুই পা নাই, তার সাথে দেখা হলো প্রথম। সে বলে, মুসা রে রে মুসা, বলে দাও কোন কারণে আল্লাহ বানাইছে। মুসা নবী বলেন, জাহান্নামের একটা ছিদ্রি আছে, তুমি যত বড় ছিদ্রিটা তত বড়, এই জন্য তোমাকে আল্লাহ বানাইছি, ওই ছিদ্রি বন্ধ করার জন্য বানাইছি। সে শুনিয়াই কয়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মুসা নবী কয়, জাহান্নামের খবর পেয়ে আলহামদুলিল্লাহ বলতেছো, জান্নাতের খবর পেয়ে না জানি কি বললাই রে। সে ডেকে বলে, মুসা নবী, ও মুসা নবী, আমি ভেবেছিলাম আল্লাহ মনে হয় অযথা আমারে বানাইছে, আমি দেখলাম আল্লাহ তার নিজের কাজে আমারে বানাইছে। আমি ভেবেছিলাম আল্লাহ অযথা বানাইছে, এখন দেখি মালিক তার নিজের কাজে বানাইছে, এই জন্য আমি খুশি হয়ে গেছি। কিতাবে এসেছি সে আল্লাহর নিজের কাজে বানাইছি, আল্লাহর কথা শুনে খুশি হয়ে যে আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে তার পা বনে গেছে, হাত লেগে গেছে, সোজা হয়ে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর হুকুমের উপর সে সন্তুষ্টি হয়ে গেছে। আল্লাহর হুকুমের উপর কি সাথে সাথে তার পা লেগে গেছে, হাত লেগে গেছে। এরপরে সামনে গেলেন, পাথর কান্না করে পাথরকে বললাম, রে পাথর, আমার আল্লাহ তোরে ক্ষমা করে দিছি।
আরো ধরে বলি, পাথরের কান্না বন্ধ। আবার দেখে পাথর কান্না করে, পাথর এখন কেন কান্দ? জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে রে, কি জন্য কান্দ? পাথর আগে জানতাম না, কান্নাতে আল্লাহর কাছে এত পছন্দ, এতদিন কেঁদেছি জাহান্নামের আগুনের ভয়ে, আজকে থেকে কিয়ামত পর্যন্ত কাঁদবো আমার আল্লাহকে রাজি আর খুশি করার জন্য। এই জন্য ইমাম জালালউদ্দিন রুমি বলেন, হে পৃথিবীর মানুষ, তোমাদের জিন্দেগি কান্নার জিন্দেগি বানাও, তামসার জিন্দেগি বানাও না, কান্নার জিন্দেগি বানাও। কানতে কানতে জিন্দেগি কাটাও, কানতে কানতে যদি জিন্দেগি কাটাইতে পারো, কবরে গেলে এমন হাসি দিবা যে হাসির শুরু আছে শেষ নাই। দুনিয়া যদি তামসার জিন্দিগি, ডিগবাজি আর সিটিংবাজির জিন্দিগি করেন, মরে গে মরে গেলে কবরে এমন কান্না করবেন, কান্নার শুরু আছে শেষ নাই। ইমাম ইমাম বাবাজি ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, লুকিং গ্লাস অর্থাৎ আয়নার দিকে তাকাও, সুন্দর চেহারা দেখার জন্য তাকাও না, তাকায় দেখো কালো দাড়ি সাদা হয়ে গেছে, কালো চুল সাদা হয়ে গেছে, চেহারার মধ্যে লবণ্যতা এসে গেছে। তাল গাছে তাল পাকলে গাছে থাকে না, পাকনাম গাছে থাকে না, জোনা নাইকেল গাছে থাকে না, বান্দা তোর পাকা ধরেছে, দুনিয়া তাকার জায়গা না রে। কথা বলেন না, দুনিয়া কি তাকার। বাইরে আমার খেয়াল করেন, ভালো করেন। মুসা নবীর সামনে গেলেন, ধনির সাথে দেখা। ধনী কয়, মুসা আল্লাহরে জিজ্ঞেস শুনি কিভাবে আমার ধন কমবে রে? মুসা নবী কয়, আল্লাহ বলেছে যাকাত দেওয়া বন্ধ করে দাও, আল্লাহ ধন কমায় দিবে। ওই ধনী বলে, মুসা নবী আমি জীবনে কোনোদিন যাকাত দেওয়া বন্ধ করব না, তাহলে ধনও কমবে না, দরকার নাই, আল্লাহ যদি বরকত দেয় কোনো সমস্যা নাই। সামনে গেলেন, ওই মহিলা কয়, মুসা আল্লাহরে জিজ্ঞেস শুনি কি করলে আমার অভাব দূর হবে? মুসা নবী বলেন, আল্লাহ বলেছেন যেভাবে রেখেছেন সেভাবে শুকরিয়া বেশি করে আদায় করতে। মহিলাকে মুসা এটি বুঝি আর ভালো লাগে না, শুকরিয়া বুঝি আরো বেশি করে আদায় করতাম, আমার তো অভাব যায় না। সে না শুকুর শুকরিয়া আদায় করতে রাজি হলো না। মুসা নবীকে আমি সামনে যাই, গজব কোন সময় আসবে, আমি চলে যাইতেছি। একটু সামনে গিয়েছি, হালকা বাতাস আসিয়া ওই মহিলার ভাঙ্গা ঘর উড়ায় নিছে। মহিলা ডাকে, মুসা দাঁড়াও রে। মুসা নবী কয়, তুমি নাফরমান, শুকরিয়া আদায় করো নাই, যা দিয়েছো তার উপর শুকরিয়া আদায় করলে থাকতো, তুমি শুকরিয়া আদায় করো নাই, এই জন্য মালিক তোমার ঘর নিয়ে গেছে।
কি নিয়ে গেছে? এই জন্য যেই হালে আল্লাহ যেইভাবে রাখবে শুকরিয়া আদায় করবো কার? জোরে বলেন কার? দয়াল নবী বলেছেন, যেই জিনিস যেখানে জমাইলে তোমরা খেতে পারবে না সেখানে জমাইও না, যেখানে জমাইলে তোমরা খেতে পারবা সেখানে তোমরা জমাও। যেখানে বাসা বানাইলে থাকতে পারবা না সেখানে বাসা বাড়ি বানায় না, যেখানে থাকবা সেখানে বাসা বাড়ি বানাইবা, যেখানে জমাইবা থাকবা সেখানে জমাইবা, যেখানে বাসা বানাইলে থাকতে পারবা না সেখানে বানাইবা না, যেখানে থাকবা সেখানে বাসা বানাইবা। আর সময় যে হালে যেভাবে থাকো আল্লাহর স্মরণ রাখো। আল্লাহর কি স্মরণ রাখো? আল্লাহর স্মরণ আছে তো আমরা কথা হয় না, না নির্বাচন আইলে ভুলে নিবেন কথা হয় না। এখন না আওয়াজ বাইরে না ভাই সাহেব, ওই সময় তো আওয়াজ বাইরে। এক বেটা হুজুর আজকে আশি কাপ চা খাইছে, ও এত কাপ খাইলাম না, মাগ না পাইছি। কি পাইছে? মাগ না পাইছে। তেমন পরের দিন কইবা আজকে কত কাপ খাইছো? আজকে হুজুর খাইছি না, খালি মুখে ধরে। বউ কয় তোমার আবার কলেরা লাগাল পাইছে, আজকে বাদ দিয়ে দিছে। হাজিরি আমরা যেন এমন না হই, কথা হয় না, এমন হবেন না কি? এমন হবে, বুঝে শুনে চলতে হবে, বুঝে শুনে কি চলতে হবে। বুঝেন না ধরা খাবে, বুঝেন না কি ধরা খাবে, ঠিক কিনা বলে? ছাগল ধরতে হয় মুতো, নেতা ধরতে হয় বুটো, ঠিক কিনা বলে? এরপরে আর লাগাল পাবেন না। গান গাইব, এই দিব সেই দিব, যার তোলাতে খড়ি তোলাতে, ওই কবি কইছিল আন্ডা দিব বাচ্চা দিব বলে খাইল গোলার দান, আন্ডা দে না বাচ্চা দে না, মুরগি তুই বড় না ফরমান। আন্ডা দিব বাচ্চা দিব বলে খাইল গোলার দান, আন্ডা দে না বাচ্চা দে না, মুরগি তুই বড় না ফরমান। সময় আসলে সব দিয়ে দিবি, সময় চলে গেলে বাড়ি চালান দেওয়ার লাগাল পাওয়া যায় না। আমার বোনের বাবাজি, ওই মুসা নবীর যুগে ফেরাউন এমন করতো বাবা, আমার আল্লাহ বন্যা দিয়ে ফেরাউন গোষ্ঠীকে আটকে দিয়েছি। এক মাস পর্যন্ত ফেরাউনের গোষ্ঠীর বাড়ি পানি, মুসা নবীর উম্মতের বাড়ি পানি নাই, মুসা নবীর উম্মতের খেতে পানি নাই, যতটুকু দরকার এতটুকু আছে, ফেরাউনের ভক্তের ক্ষেতের মধ্যে পানি ভরপুর হয়ে গেছে। এইভাবে বন্যা এক মাস হইতেছে, মুসা নবীর কাছে ফেরাউন সালেন্ডার হয়ে গেছে। এক মুসা আর এরকম করবো না, তোমার মালিকের কাছে বলে আমাদেরকে উদ্ধার করো। মুসা নবী দোয়া করেছে, সাথে সাথে পানি শুকায় গেছে। ওই সেবে আইসে আবার ডিগবাজি শুরু করে দিছে। আবার কি ডিগবাজি, আবার সিটিংবাজি, আবার ধোঁকাবাজি। এরপরে আমার আল্লাহ তার সাথে আবার যুদ্ধ করলো ব্যাং দিয়া। বাবাজি খাবার খাইতে দেখি পাতিলের মধ্যে ব্যাং বসে আছে, বিছানায় ব্যাং বসে আছে। এইভাবে এক মাস, এক মাস পরে আবার যায়, কয় নবী ভুল করেছি, আর জুলুম করব না, আল্লাহর কাছে দোয়া করে উদ্ধার করো। আল্লাহ উদ্ধার, নবী দোয়া করেছে, আল্লাহ মাফ করে দিয়েছি। এরপরে আবার আবার জুলুম করেছে, তখন আল্লাহ তার পানির মধ্যে দিয়ে দিলেন। তারা যখন খাবার খাইতে পানি হাতে নেয়, পানি রক্ত হয়ে যায়। মুসা নবীর উম্মতের হাতে নিলে পানি হয়ে যায়, আর আর ফেরাউনের ভক্তের হাতে নিলে রক্ত হয়ে যায়। মুসা নবীর উম্মত হাতে নিয়ে অর্ধেক খেয়ে অর্ধেক ফেরাউনের ভক্তের দেয়, রক্ত হয়ে যায়, খেতে পারে না, পানি না খাইলে জীবন বাঁচে না। দৌড়ে আবার নবীর কাছে সারেন্ডার হয়েছে। জুলুম এইভাবে করেছে। বাবাজি খেয়াল করেন, করতে করতে মুসা নবী তার উম্মত নিয়া বাবাজি নদীর কিনারে চলে গেছি। আল্লাহকে বলে, মালিক তারা এভাবে ধরে ফেলেছে, মারে ফেলবে, কি করব? আল্লাহ কয়, মুসা রে, তোর হাতের লাঠি দিয়া আঘাত কর। মুসা নবী আঘাত করলেন, বিশাল বড় রোড হয়ে গেল, ওপার চলে গেলেন। ফেরাউন ঘোড়ায় চড়ে আসিয়া দেখে বাবা সামনে বিশাল বড় রোড, কিন্তু ঘোড়ায় দেখে কোনো রাস্তা নাই। এর জন্য কি রাস্তা বানাইছে নাকি? কথা হয় না। ঘোড়া দেখে রাস্তা নাই, ফেরাউন দেখে রাস্তা। ঘোড়ার পিঠে আঘাত করা শুরু করেছি। ঘোড়া আবার পানির নিচের মাটি শক্ত না নরম দেখতে পায়, যাইতেছে না, আঘাত করতেছে, আঘাত করতেছে। আল্লাহ বলেন, এ জিব্রাইল, জিব্রাইল রে, ঘোড়া যদি নিচে না নামে আমি ধরতে পারবো না, তুমি যাও, আজকে ফেরাউনকে আমি ধরবো, জান্নাত থেকে একটা ঘুড়ি নিয়ে যাও, ঘোড়ার সামনে পানি দিয়া হাঁটায় নিয়ে যাও, এমনি ঘোড়া ঝাঁপ মারবে, এমনি ঘুড়ি জান্নাতি ঘুড়ি পানির উপর টুক টুক করে হাঁটিয়া যায়। ঘোড়ায় কয়, ঘুড়ি জাগা, আমি পারবো না কেন, এমনি মারছে ঝাঁপ। আল্লাহ এমনি তারে পানির মধ্যে চুবানি শুরু করছে। কি শুরু করছে? অসুবিধা নেই, অসুবিধা নেই জি, হুজুর আসলে আমি ছেড়ে দিব, সমস্যা নেই, যে কোনো সময়, এটা সমস্যা নাই। হুজুর আসবেন, আমি ছেড়ে দিব, বলা লাগবে না আমাকে, ঠিক আছে? জি, কি বললো? না না, কি বলছি যে পানিতে চোবানি শুরু হয়েছে। ওই দেখেছিলাম চোবাইব আল্লাহ দিতেছে, তখন কই ইমান আনতেছি মুসার হারুনের আল্লাহর প্রতি, ডাইরেক্ট আল্লাহর প্রতি যদি না হয়, যেন উল্লেখ করে কইতেছে মুসার হারুনের যেন ভুল না হয়, কি না হয়, কি না হয়, মুসার আল হারুনের আল্লাহর প্রতি ইমান আনতেছে। আল্লাহ কি তার কালেমা গ্রহণ করছে? আল্লাহ বলেন, জিবরিল তার মুখে ভালো বড়, আমি আল্লাহর দিল বড় নরম, আরেকবার ডাক দিলে আমি মাফ করে দিই। ও যেন আরেকবার না ডাক দিতে পারে, মুখে ভালো বলে তার মুখ বন্ধ করে দাও।
মাটিও খায় নাই বাবাজি, মাছও খায় নাই, কোনো প্রাণী খায় নাই। আমার আল্লাহ এত ঘৃণার পাত্র তারে বানাইছে, পৃথিবীর কিছুই খায় নাই, আদৌ আমাদের জন্য দৃষ্টান্ত হিসাবে রেখেছে। পৃথিবীর সব বেঈমান যেন ওই বেঈমানের কাছ থেকে শিক্ষা নিতে পারে, পৃথিবীর সব বেঈমান যেন ওর কাছ থেকে শিক্ষা নিতে পারে। আল্লাহর ধরা বড় শক্ত ধরা। সুবহানাল্লাহ কন্যা। মুসা নবীর উম্মত ওই পারে যাইয়া কয়, মুসা কি খাবো, খাবার তো আনি নাই। অকৃতজ্ঞ উম্মত ছিল বাবা, বলে খাবার তো আনি নাই, কি খাবো? আল্লাহ মুসা নবী আল্লাহর কাছে বলে, ও মালিক কি খাবো? আল্লাহ আসমান থেকে মান্না সালোয়া দিব, ফ্রি ফ্রি খাবার দিব, তোমরা খাবা। ও খাবার তো পাইলাম মুসা, রৌদ্র লাগবে, বৃষ্টি পড়বে, কিভাবে এখানে থাকবো? আল্লাহর কাছে মুসা নবী বললেন, মালিক তাদের কিনে কেমনে থাকবো? আল্লাহকে আমি মেঘমালা দিয়ে দিলাম, ওই মেঘমালা তোমাদেরকে ছায়া দিবে। এরপরে তারা বলে, মুসা আমরা তো কাপড় চোপড় আনি নাই, কত বড় বেজাইল্লা উম্মত, কাপড় চোপড় আনি নাই, কাপড় পাবো কোথা থেকে? আল্লাহ বলেন, মুসা বলে দাও, এদের কাপড় চোপড় ময়লা হবে না, ছিঁড়বেও না। কি হয় কাপড় চোপড়? এরপরে কয়, মুসা নেই, ও মুসা কাপড় চোপড় না ছিঁড়ল না ময়লা হলো, আমাদের ঘরেতে বাচ্চা হবে, বাচ্চার কাপড় পাইব কই? আল্লাহকে মুসা নবী বলেন, আল্লাহ বাচ্চার কাপড় পাইব। আল্লাহ কয়, মুসা বলে দাও তাদের বাচ্চা পৃথিবীতে আসবে কাপড় সহ। তারা কয় কাপড় সহ আসবে ঠিক, বাচ্চা ছোট কাপড় ছোট, বাচ্চা বড় হয়ে গেলে কাপড় ছোট হয়ে যাবে, তখন পাবো। আল্লাহ কয় মুসা বলে দাও বাচ্চা যেমন বড় হবে কাপড়ও তেমন বড় হবে। এত কিছু দেওয়ার পরে যখন যুদ্ধ লেগে গেল, ওই মুসা নবীর উম্মত কয়, নবী তুমি আর তোমার খোদাই যুদ্ধ করো। আর উম্মতে মুহাম্মদী নবীর নূরের চেহারা দিয়ে দেখেই জীবন দিয়ে দিচ্ছে জিহাদের মাঠে। সুবহানাল্লাহ কন্যা। মুসা নবীর উম্মত কয়, তুমি আর তোমার এত কিছু দেওয়ার পরে তুমি আর তোমার খোদাই যুদ্ধ করো। আর দেড় হাজার বছর আগে উম্মতে মুহাম্মদী দয়াল নবীর নূরানি চেহারা দেখে জিহাদের মাঠে জীবন দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ কন্যা। হাজিরিন, সেই উম্মতে মুহাম্মদী নবীর জন্য পাগল ছিল, আজও আশিকে রসুল আছে কিনা? যেরকম আছে কিনা?